কফি?
হুম। কি ভাবছো? তারা তারা
হ্যাঁ,
কি ভাবছো?
না কিছু না।
কফিটা ভালো হয়েছে, তুমি বানাইছো?
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রোহান, রাহুল ভাই এসে বুঝছো?
এদিকে আসছো নি?
হ্যাঁ, আমি আবার তোমার কথা বলে রাখছিলাম তো। তুমি এক কাজ করো, টুক করে এসে ভাইয়ের সাথে দেখা করে ছোট করে একটা অডিশন দিয়ে যাও।
ভাই আমি এখনই আসতেছি, কোথায় আসবো ভাই?
আমি তোমার লোকেশন পাঠাচ্ছি, চলে আসো।
ওকে ভাই, শুক্রিয়া।
কোথাও যাবা?
হ্যাঁ প্লিজ কিছু মনে করো না তুমি, আমার ছোট্ট একটা অডিশন আছে বুঝছো। ওই রাহুল খান আছে না, মিউজিক ডিরেক্টর, উনি আসছে। তুমি প্লিজ কিছু মনে করো না, আমি যাই এখন, তুমি বাসায় চলে যাও, আমি পরে কল দেবো না তোমাকে।
ভাই, আপনাকে বলছিলাম না একটা ছেলের কথা, ওরে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পরে ফোন দিচ্ছি। ওকে? হ্যাঁ। এই রোহান, কি অবস্থা? বসো বসো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো তোমার মিউজিক শুনছি। দেখো আমার হাতে সময় তেমন একটা নাই, তুমি একটা কাজ করো, তুমি আমাকে কিছু একটা শোনো, নার্ভাস ফিল করার কিছু নাই। আর আমি তো তোমার ভাই, তাই না? তোমার আমার নামও মিলে যায়, রোহান রাহুল। শুরু করো।
বালি চোরা বালিতে থাকে কেন?
কোনো সমস্যা?
সরি ভাই, আমি আরেকবার শুরু করি।
প্লিজ।
কি হচ্ছে বুঝতেছি না।
আরে it's okay, it's okay.
চোরা বালিতে থাকে কেন? প্রশ্নের আড়ালে তুমি যেন।
রোহান, রোহান কি হয়েছে তোমার? রোহান, এই কেউ অ্যাম্বুলেন্স ডাকো। এই রনি, এদিকে আসো। আরে সবাই কই?
দাঁড়ান ভাই, আমি দেখতেছি।
রোহান, রোহান কি প্রবলেম হচ্ছে আমাকে বলো। কষ্ট পেও না ব্রাদার, আমি তো তোমাকে হেল্প করতে চাইছিলাম, কিন্তু তোমার ভোকালের যে কন্ডিশন, আমি চাইলেও তোমাকে হেল্প করতে পারছি না।
না মানতে পারছিলাম ভাগ্যটা আর না জীবনটা সহজ হচ্ছিল। বলতে বলতে আমি আমার কাহিনীর ঠিক শেষ পর্যায়ে চলে এসেছিলাম, আর তখন মনে মনে কবির লেখা সেই চারটা লাইন খুব মনে পড়ছিল। খেলা ঘর পাতা আছে এই এখানে, স্বপ্নের ঝিকিমিকি আঁকা যেখানে, এখানে রাতের ছায়া ঘুমের নগর, চোখের পাতায় ঘুম ঝরে ঝরঝর। এখন কেন কাঁদছ?
সেটা হয়তো কখনো বলতে পারবো না আমি তোমাকে।
বলতে হবে না, জানি আমি।
শুধু তোমার ওই গলার সুরটাই তো চলে গিয়েছিল না, জীবনটা কেন দিয়ে দিলা?
ওই সুরটাই আমার সব কিছু ছিল, আমার জীবন ছিল, যেটা তুমি নিয়ে গেছো। খুশি তো তুমি? তারা,
হ্যাঁ।
কি ভাবতেছো?
না, কিছু না।
কি হয়েছে, ফেলে দিলা কেন?
না, কফিটা একদমই ভালো হয়নি।
আরে তাই বলে ফেলে দিতে হয় নাকি? তুমি কষ্ট করে বানাইছো, এটাই তো অনেক না?
অডিশনের জন্য কল দিয়েছিলে?
হ্যাঁ, তুমি জানলা কি করে?
সেটা জানি না, তুমি যাও, আমি বাসায় চলে যাব।
না, যাবো না, বাদ দিয়ে দিব।
কি বাদ দিয়ে দিবা? এতদিন যে সুযোগটার জন্য ওয়েট করেছিলে সেটা তোমার সামনে, আর তুমি যাবে না?
না, তুমি ঠিক বলছিলে, প্র্যাকটিক্যাল হওয়া উচিত আমার। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না, তাই না?
তাহলে আমি আবার বলছি, আমি ভুল ছিলাম। যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
রোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা। হয়তো এই গল্পটা কোনো রূপকথা কিংবা শুধুমাত্র তারার একটা ভ্রম, তবে জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। কিন্তু কাছের মানুষগুলো যদি আপনার সাথে সবসময় ছায়ার মতো থাকে, জীবনটা রূপকথার চেয়ে কোনো অংশে কমও যায় না। আবারও এখানে কবির লেখা সেই চারটা লাইন খুব মনে পড়ছিল। কখনো ঘোড়ায় চড়ে হাতে নিয়ে তীর, ঘুরে আসি সেই দেশ চম্পাবতীর। এইখানে আমাদের মানা কিছু নাই, তাই নিজেদের খুশি মতো কাহিনী বানাই।